কাছে টাকা চায় না, ঠিক আছে না? সে তো টাকা চাইতেছে না বা আপনার জবটা চায় নিতেছে না যে ভাই হ্যাঁ আপনি আমার এটা জিগাইছেন, তো এখন আপনি যেখানে জবটা করেন না ওই জবটা আমাকে দিয়ে দেন, এগুলো তো কিছু চাইতেছে না, তাই না? শুধুমাত্র একটা ঘটনা শেয়ার করি। গতকাল যখন রাত্রিতে আমি যে রুমে উঠলাম, মানে উঠেছি যে রুমে, ওই রুমে যারা থাকেন তারা আসলেন, আমাকে খাওয়ার জন্য যখন ডাকলেন আমি খেতে গেলাম। তখন ওনাদের মধ্যে একজন বলতেছেন যে ভাই আত্মীয় আছে তো আপনার এখানে, এর জন্যে আপনাকে তাও ডাকা হইল, না হইলে এই প্রবাসে কেউ কাউকে ডাকে না। হ্যাঁ, কিন্তু আসলে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে প্রত্যেকটা রুমেই যারা বাংলাদেশি প্রত্যেকেই কিন্তু বাংলাদেশি। হ্যাঁ, এক রুমে দেখা যাচ্ছে পাঁচজন, সাতজন বা আটজন যারা আছে একসাথে, সবাই কিন্তু বাংলাদেশি। এখন ওনার কথা শুনে আমার মনে হইল যে আসলে কেন এমনটা কেন, যে একটা মানুষ যখন নতুন একটা রুমে আসে তখন কেউ তাকে খাবার কথা জিজ্ঞেস করে না, বা সকলে বসলে তাকে কেন বলে না যে ভাই আসেন বসেন বা খাইছেন কিনা বা আপনার দিনটা কেমন গেল, কেমন লাগতেছে, কেউ জিজ্ঞেস করে না। হ্যাঁ, ব্যাপারটা আসলে বোধগম্য না আমার। এখন হইতে পারে ঠিক আছে ভাই, আপনিও তো এখানের পুরাতন না, তাই না? আপনিও একটা সময় নতুন ছিলেন, আপনিও তো দেখা গেছে যে ছেলেটা নতুন আসছে সেও যেভাবে তার বাবা মা আত্মীয় স্বজনকে ছেড়ে আসছে, আপনিও তো সবাইকে ছেড়ে আসছেন। এখন আপনি হয়তো বা এখানে পাঁচ বছর হয়েছে বা আট বছর হয়েছে, আপনি একটু পুরাতন হয়েছেন, কিন্তু আপনি তো সারা জীবন আর পুরাতন ছিলেন না, তাই না? আপনিও তো নতুন ছিলেন। হইতে পারে আপনাকে কেউ ডাকে নাই, হইতে পারে, কিন্তু মানে আপনিও যখন একটা মানুষ নতুন আসবে আপনিও ডাকবেন না, ব্যাপারটা কেমন হইল না? যেমন আপনি সবাইকে রেখে আসছেন, আপনার কষ্ট হয়, ঠিক একইভাবে তো যেই ছেলেটা নতুন আসছে তারও কষ্ট হয়। আসলে যখন আসার পরে কেউ জিজ্ঞেস করে না তখন কিন্তু আহ আপনারও যেমন খারাপ লাগছে, যে ছেলেটা নতুন আসছে তারও কিন্তু খারাপই লাগে। দিন শেষে তো আমরা সবাই বাংলাদেশি, এতটুকু কথা জিগাইতে তো আর আসলে খুব বেশি ক্ষতি হয় না, তাই না? আপনি যদি তাকে জিজ্ঞেস করেই নেন যে ভাই কেমন আছেন বা আপনার কেমন লাগতেছে, হ্যাঁ, বা ভাই খাইতে আসেন, এগুলো বললে তো আহ আপনার আর টাকা দিতে হইতেছে না, তাই না? সে তো আর আপনার কাছে টাকা চায় না, ঠিক আছে না? সে তো টাকা চাইতেছে না বা আপনার জবটা চায় নিতেছে না যে ভাই হ্যাঁ আপনি আমার এটা জিগাইছেন, তো এখন আপনি যেখানে জবটা করেন না ওই জবটা আমাকে দিয়ে দেন, এগুলো তো কিছু চাইতেছে না, তাই না? শুধুমাত্র কি একটু হ্যাঁ আন্তরিকতা, এটাও আমরা আসলে বাঙালিরা দেখাইতে ব্যর্থ। এর জন্যই বাঙালি আসলে ভালো নাই। হ্যাঁ, এই যে ইন্ডিয়ানরা আমি দেখতেছি তো এখানে যত দোকানপাট আছে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। এবং ওদের ভেতরে একটা ঐক্য আছে, ঠিক আছে, যেটা আমাদের বাঙালিদের ভেতরে নাই। দেখা গেছে একই বিল্ডিং এ যদি তিন চারটা ফ্ল্যাট থাকে, যদি আশপাশে সব বাঙালি, হ্যাঁ, যদি বাঙালিরা থাকে তাহলে এদের এদের ভেতরে ঝগড়া লেগে যায়, ঠিক আছে। কিন্তু ইন্ডিয়ানরা থাকলে এমনটা হয় না, বা অন্যান্য কান্ট্রি পাকিস্তানি এমন হয় না, কিন্তু বাঙালিদের এমন হয়। আসলে মানে আমরা যেন আসলেই যেন আমরা কেমন, হ্যাঁ, বাঙালিরা আমরা কেমনই জানো, ঠিক আছে। মানে একটা মানুষ আসছে, তারে জিজ্ঞেস করতেও তার অ্যাটিটিউডে হয়তোবা বাধে। হ্যাঁ, কবে যে আসলে চেঞ্জ হবে আল্লাহ মাহবুব ভালো জানে। আমরা বাঙালি বাঙালিদের প্রতি সদয় না। প্রত্যেকেই কিন্তু দেখবেন, প্রত্যেকেই তাদের ফ্যামিলি, হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মা বাবা, প্রত্যেকেই সবাইকে রেখে আসছে। তো ঠিক আছে, তুমিও তো সবাইকে রেখে আসছো, আমিও সবাইকে রেখে আসছি, তাহলে কমপক্ষে এখানে তো সবাই মিলেমিশে একটু ভালো থাকা যায়, তাই না? কিন্তু না, এখানে, হ্যাঁ, এখানেও মানে তার ভাবসাব এমন বাস, হ্যাঁ, মানে আমি জিজ্ঞেস করলে না জানি কি হয়ে গেলাম, মানে একটা অ্যাটিটিউড নিয়ে থাকে, একটা আজীব অবস্থা, মানে খুব আশ্চর্য লাগে। হ্যাঁ, যে মানে একই দেশের একই জায়গায় সবকিছু, বাদ বাকি আপনাকে জিজ্ঞেস করবে না। হ্যাঁ, এবং এটা খুব তারা গর্বের সাথে দেখবেন বাঙালিরা বলে যে হ্যাঁ, নতুন যারা আসে তাদেরকে এগুলো জিজ্ঞেস করা হয় না, বা এগুলো বলা হয় না, বা এগুলো কেউ বলে না। তো কেন বলে না রে ভাই? আপনি বলেন না, চেঞ্জ করেন, তাহলে না আস্তে আস্তে চেঞ্জ হবে। একটা ছেলে যখন নতুন আসে, যদি আপনারা সবাই যারা প্রবাসে থাকেন, আপনার রুমে যখন সে উঠছে একটু জিজ্ঞেস করেন না খাইছে কিনা, বা তার কেমন লাগতেছে, হ্যাঁ একটু জিজ্ঞেস করেন। ঠিক আছে, আপনি সারাদিন ডিউটি করে আসছেন, আপনার ভাল লাগতেছে না, তো একটু ডাক দিলে তো ভাই আপনি আর মইরা যাইতেছেন না, তাই না? আপনি তো বাইচেই থাকবেন। আজীব অবস্থা ভাই, আজীব অবস্থা।